আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সাফা'র কুশি পাঠশালা। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বেসিক কাজের টিউটোরিয়াল আরেকটা নিয়ে হাজির হয়েছি। কুশি কাটার বেসিক কাজের টিউটোরিয়ালের মধ্যে এটি হচ্ছে ফুল তৈরি, কিভাবে ফুল তৈরি করতে হবে। তো এই ফুল তৈরি করার জন্য আমি এখানে 9 তার সুতা নিয়েছি এবং হুক সাইজ নিয়েছি 1.6 mm। আপনারা চাইলে যে কোনো সুতা এবং যে কোনো হুক সাইজ নিয়ে নিতে পারেন। প্রথমে আমি স্লিপ নোট করে নিব। যারা বেসিক কাজের টিউটোরিয়ালগুলো অলরেডি শিখে নিয়েছেন কিন্তু ফুল তৈরি করতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা ফুল তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। প্রথমে আমি স্লিপ নোট করে নিলাম। স্লিপ নোট করে নিয়ে চেন করে নিলাম 3টা, 4টা, 5টা। আমি 5টা চেন করে নিলাম, অর্থাৎ 5 চেন করে নিলাম। প্রথমে যে চেন করেছিলাম সেই চেনের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে নিলাম। জয়েন করে ছোট্ট একটা রাউন্ড তৈরি করলাম। রাউন্ড তৈরি করে এখানে আমি দুইটা চেন করে নিলাম। দুইটা চেন করে নিয়ে এই রাউন্ডের ভিতরে আমি হাফ ডাবল কুশি করব। এই যে হাফ ডাবল কুশি কিভাবে করতে হয় দেখে নিন। আর হাফ ডাবল কুশি কিভাবে করতে হয় আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। এই যে দেখুন, আমি হাফ ডাবল কুশি করে নিচ্ছি। টোটাল 13টা হাফ ডাবল কুশি আমি করে নিব। এই যে দেখুন, এই রাউন্ডের ভিতরে 13টা 12টা আমি হাফ ডাবল কুশি করে নিব। আপনারা 12টা 13টা করে নিতে পারেন। ফুলের পাপড়ি যে কয়টা করবেন তার ডাবল হাফ ডাবল কুশি করে নেবেন। দুইটা চেন ধরে আমি এখানে হাফ ডাবল কুশি 13টা করে নিব। এই যে প্রথমে যে দুইটা চেন করেছিলাম, দুইটা চেনের উপরে চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে এই যে জয়েন করে নিলাম। জয়েন করে এখন আমি ফুলের পাপড়িগুলো তৈরি করে নিব। তো প্রথমে আমি চেন করে নিব 3টা। এই যে দেখুন, 3টা চেন করে নিলাম। 3টা চেন করে নিয়ে নেক্সট যে ঘর আছে, অর্থাৎ নেক্সট যে স্টিচ আছে সেই স্টিচে আমি একটা ডাবল কুশি করব। আবারও সেম স্টিচে আরেকটা ডাবল কুশি করব। সেম ঘরের ভিতরে আরেকটা ডাবল কুশি করে নিলাম। টোটাল 2টা ডাবল কুশি। আবারও 3টা চেন করে নিব। 3টা চেন করে নিয়ে পরবর্তী যে ঘর আছে সেই ঘরে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করলাম। জয়েন করে এই যে পাপড়ি তৈরি হয়ে গেল একটা। তো আবারও আমি 3টা চেন করে নিলাম। 3টা চেন করে নিয়ে নেক্সট যে ঘর আছে সেই ঘরে আবারও 2টা ডাবল কুশি করে দিতে হবে। এই যে আবারও 2টা ডাবল কুশি দিয়ে আমি এই পাপড়িটাও তৈরি করে নিব। তো 3টা চেন করে নিয়ে পরবর্তী যে ঘর আছে সেই ঘরে কিন্তু আমি স্লিপ স্টিচে এই যে জয়েন করে নিলাম। তো এখানে আমার 2টা পাপড়ি হয়ে গেল। এখানে টোটাল আমি 6টা পাপড়ি করে নিব।
তো একইভাবে কিন্তু পরবর্তী পাপড়িগুলো তৈরি করে নিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে করতে হবে। তো এভাবে কিন্তু করে সকল পাপড়িগুলো করে নিতে হবে। সবগুলো পাপড়ি মিলেই তো একটা ফুল হবে। তো আপনারা চাইলে যদি পাপড়ির সংখ্যা বাড়াতে কমাতে চান যদি তাহলে একইভাবে করে নিতে পারেন। এই যে দেখুন। আর অনেকে আমার কাছে বলে থাকেন যে কুশি কাটার এই বেসিক কাজের টিউটোরিয়াল শেখার জন্য কী সুতা ইউজ করতে হবে, কোন ধরনের কাটা ইউজ করতে হবে। যারা নতুন কাজ শিখতে চাচ্ছেন আমি তাদের জন্য সাজেস্ট করি সব সময়ের জন্য তারা উল ব্যবহার করবে। উলের সুতা ব্যবহার করলে কাজটা অনেক সহজ হয়। আর উলের সুতার সাথে আপনারা কাটা নিতে পারেন 3.5 mm অথবা 2.5 mm অথবা 3 mm কাটা নিতে পারেন। যারা প্রথমে কাজ শিখবেন তাদের জন্য কাজটা একটু কঠিন মনে হবে, এই জন্য উলের সুতাতে করলে কাজটা অনেক সহজ হবে এবং খুব দ্রুত শিখে নিতে পারবেন। আর এই কাটা সুতাগুলো কিন্তু আপনার নিকটস্থ দোকানেই পেয়ে যাবেন, যেখানে সুতা বিক্রি করে সেখানেই পেয়ে যাবেন। আর কাটার দাম কিন্তু বেশি না। এই যে দেখুন আমি পুরো ফুলটা করে নিলাম। এখানে আমি কিন্তু জয়েন্টও করে নিয়েছি স্লিপ স্টিচ দিয়ে। তো দেখুন ফুলটা কিভাবে তৈরি করে নিয়েছি। এভাবে কিন্তু এই ফুলগুলো তৈরি করতে পারেন। আপনারা যে কোনো সুতা দিয়ে ফুলটা তৈরি করে নিতে পারেন। আর এই যে অবশিষ্ট যে সুতা থাকে, এই সুতার লুপগুলো কিন্তু ব্যাক সাইড অর্থাৎ পিছন সাইডের সুতার লুপের ভিতরে দিয়ে হাইড করে দিতে হবে। এই সুতাটা কিন্তু কেটে নিতে হবে। আমি আপনাদের দেখানোর জন্য এই টিউটোরিয়ালটি করেছি। তো আমি এখানে সুতাটা কাটবো না। আপনারা যদি কোনো কিছুর উপরে বসাতে চান এই ফুলটা, তাহলে সুতাটা কেটে নেবেন। নিয়ে এই যে সুতাটা টান দিলে বের হয়ে যাবে এবং পিছন সাইড থেকে সুতা লুপের ভিতরে এই সুতাটা হাইড করে দিতে হবে, তাহলে আপনার এই সুতাটা বোঝা যাবে না। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ফুলটি তৈরি করেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।